নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আজ আমি চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে একটি নতুন ধরনের পকোড়া। কিভাবে বানাই দেখে নিন। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর একটা ছোট্ট করে লাইক করে দেবেন। চলুন কিভাবে বানাই দেখে নিন। প্রথমেই আমি এখানে প্রেশার কুকারে 3টে আলু সিদ্ধ করে নিয়েছি। তারপর এখানে আমি বাঁধাকপিটাকে সরু সরু করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি কড়াই জল দিয়ে একটু ভাপিয়ে নেব। কেটে রাখা বাঁধাকপিটা দিয়ে দিলাম, দিয়ে দেব অল্প পরিমাণে লবণ। আলু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর খোসাটা ভালো করে ছাড়িয়ে নেব। আর এখানে নিয়ে নিয়েছি আমি সেদ্ধ করে রাখা 3টে ডিম। 3টে ডিমের খোসা আমি ভালো করে ছাড়িয়ে কেটে নেব। আপনারা কিন্তু ডিমের পরিমাণ, আলুর পরিমাণ, বাঁধাকপির পরিমাণ নিজেদের মতো নেবেন। এখানে আমি ডিমগুলোকে হাফ করে কেটে নিয়েছি। সাইডে কুসুমগুলো একটু সরিয়ে রেখে দিয়েছি, এগুলো আমি শেষে কাটবো। এখন আমি সরু সরু করে ডিমের সাদা অংশটাকে কুচি করে নেব। আর এদিকে আমার বাঁধাকপি হয়ে গেছে, বাঁধাকপিটাকে আমি জল ঝরতে দিয়ে দিয়েছি সেদ্ধ করে। এবার আমি একটা পাত্রে চাঁচার নিয়ে সেদ্ধ করে রাখা আলুটাকে চেঁচে নেব। চাঁচা হয়ে গেলে দিয়ে দেব ওতে কুচি করে রাখা ডিম, দিয়ে দেব পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, দিয়ে দেব সেদ্ধ করে রাখা বাঁধাকপি, অল্প পরিমাণে লবণ, লবণটা কিন্তু চেখে দেবেন, গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। ঝালটা কিন্তু যে যেই পরিমাণ খাবেন সেই অনুযায়ী দেবেন। এগুলো আমি সব ভালো করে মাখিয়ে নেব। গাছ থেকে তুলে নিয়েছিলাম চাইনিজ ধনেপাতা। চাইনিজ ধনেপাতাটা কুচি করে কেটে দেব। আর দিয়ে দিয়েছি এখানে কাঁচা লঙ্কা কুচি। আর দিয়ে দেবো একটু সানরাইজের মিট মশলা। সব ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে অল্প হাতে তেল মেখে বলের আকারে গড়ে নেব। আপনারা চাইলে নিজেদের মতো শেপে গড়তে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি চালগুড়ি। এবার আমি যেই বলটা শেপে গড়েছিলাম সেইটা চালগুড়িতে কোট করে নেব। এখানে আমি প্রত্যেকটা একই রকমভাবে চালগুড়িতে কোট করে নিয়েছি। এখানে আমি ময়দা, কর্নফ্লাওয়ার, বেসন কোনো কিছু ইউজ করিনি, শুধুমাত্র ইউজ করেছি চালের গুঁড়ো। প্রত্যেকটা আমার হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে একটা একটা করে অল্প আঁচে ভেজে নিলেই তৈরি পকোড়া।
চালের গুঁড়িটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে মুচমুচে হবে। তুলে নিলেই তৈরি আজকের পকোড়া। গরম গরম পকোড়ার সঙ্গে স্যালাড সহযোগে টমেটো সস দিয়ে পরিবেশন করুন পকোড়া। আমি এটার নাম দিয়েছি আলুর পকোড়া। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। টাটা।